এক বাড়িতে দুটো মহিলা আছে, তো দুটা মহিলাই করেছে কি, মানে দু যা মুরগির বাচ্চা উঠালছে। তো ইয়ার মুরগির কাছে বারো তেরোটা, ওর মুরগির কাছে বারো তেরোটা বাচ্চা। এক আপনা আপনা যতক্ষণ মুরগি নিয়ে বেড়াইছে তো চিনে দিচ্ছে যে এটি ওর বাচ্চা, এটি ওর বাচ্চা। এবার মুরগি বাচ্চা ছেড়ে দিচ্ছে, সবটি বাচ্চাটি গোল মিলিয়ে গেছে, চিনার যায় না। তো ওইটি বাচ্চার মধ্যে একটা দুটা বাচ্চা ছিল কালো বাচ্চা, তো ও ওর মধ্যে একটা কখন বিজিতে খাইলেছে, বাঁচলোই একটা। একটা বাচ্চাকে এবার বড় জনা মনে করছে, বড় যা মনে করছে আমার, ও চাইল দিচ্ছে, ছোট যা মনে করছে আমার, ও ভাত দিচ্ছে। মুরগির হচ্ছে মজা খুব খায়, দেখতে দেখতে মুরগি একবার বোড়কা হয়ে গেছে। ও খাইতে পেয়েছে যেরকম সেরকম বাড়ছে। এবার কিছুদিন পরে মুরগি এবার মুখটুক লাল করে কাঁকার কুকুর করে বেড়াইছে। তো বড় বড় জনা মনে করছে যে আমার তাই দশ টাকা আসবে, এতদিনকে পয়সা মেহনত পেয়েছি। আর মাইজকল জনা মনে, ছোট জনা মনে করছে যে আমার দশ টাকা, ও তাকাচ্ছে ইও তাকাচ্ছে। এবার মুরগি কিছুক্ষণ পরে গুঁড়ার উপরে বসে কইছে পাক পাক কাক দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার ওদিক থেকে বড় যা আর এদিক থেকে ছোট যা, দুজনাই যায় ডিমের উপরে হাত। ও কইছে হাজি বড় বাবু তুমি কেন হার মুরগির ডিম তুলছ? তখন বড় বাবু কইছে চোখে দেখে কথা কইছিস, মুরগিটা দেখে কইছিস এটা হানলাই? কইছে ছি বড় বাবু এটা হামার লাই যে। ও কইছে তুই কি কোন চোখে দেখে কইছিস টি এটা হামার লাই? মানে এরকম দুজনা মিলে খুব তাকরা তকরি লেগে গেছে। ও কইছে আমি লিব ডিম আমার, ও কইছে এবার রাগারাগি শুরু হয়ে গেছে, বলছে আমার ডিম আমি লিব। এই করতে করতে দুজন মিলে খুব ঝগড়া লেগে গেছে। তখন বড় জনার বেটা কইছে কি হয়েছে তোর গে? কইছে আরে দেখ হারকে মুরগিটা ডিম পারলে তোর ছোট মা কইছে হারকে, কইছে ও চোখে দেখেছে, ও দেখে কইছে দেখেছে যার বেটাটা তো সাঁত দিয়ে দিলে আমি তো আর পারবো না। তখন কি কইছে, খা খা রে মাগি খা, তোর লাগি তিন মাস থেকে জি জি করে যোগিয়ে আর খাবে কত তুইলে আর পাইড়ে আর কত দানা খাইয়া মানুষ করনু, মাগি হাঁ করেছিলি খাইবার লাগে, তুই ডিম খাগা, তুই ডিম খাবি নে, এটা খাবি ওটা খাবি, মানে যত বাজে কথা হয় বলে দিয়ে তারপরে তখন কইছে যা আমি সবুর করলু না তোকে সাদকা ছেড়ে দিলু। আচ্ছা সবুর হবে না সাদকা হবে এটা? হ্যাঁ সাদকা হতো। কখন? প্রথমে যদি মেয়ে মহিলা বলতো কে জানি পাখি জিনিস তোমারটাই নাই কি আমারটা নাই বলতে পারবো না, কে জানি যদি তোমার হয়তো তোমারই থাকলো আর আমার হয়তো বা আমি ছেড়ে দিনু, যাক আল্লাহের বদলা হাকে দিবে, আর একটা নেকি পাবো, সাদকা করা হবে। কেন নাবি বলেছেন কুল্লু মারুফিন সাদাকা, কাউকে যদি একটা ভালো কথা বলে তো ওটাও একটা সাদকা করার নেকি পাওয়া যাবে। তো একটা দেড় কেজি ওজনের মুরগি দিলেন, সাদকা করা হবে না যে ভাই, নেকি পাবে না? পাবে। কিন্তু প্রথমে যদি বলতো যে যা আমি সবুর করে নিলাম, আমি ছেড়ে দিলাম, আমি ধৈর্য রাখছি, আমি হ্যাঁ সবুর করে নিলাম, তাহলে পারে সাদকা করার নেকি পেত। কিন্তু এই মহিলা গালগুলো যা ছিল সব করে নিয়ে তারপরে লাস্টে কইছে যা যা ছিল নোংরা সব খাইয়ে দিয়ে বলছে আমি সবুর করে লিনু, সাদকা ছেড়ে দিনু। ওর সাদকাও হবে না, ওর সবুর আল্লাহ খুশিও হবে না।
কেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আল্লাহ রসুল রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আল্লাহ রসুল রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, তো রাস্তার ধারে একটা কবর আছে, রাস্তার ধারে মেলে জায়গাতে থাকে না কবরস্থান, রাস্তার ধারে, তো রাস্তার ধারে কবর আছে। তো এক মহিলাকে দেখছে যে কবরের পাশে বসে বসে কাঁদছে, কবরের পাশে বসে বসে কাঁদছে। এবার কিরকম করে কাঁদছিল আল্লাহই জানে। আল্লাহ রসুল বলছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো। মহিলাকে বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো, ওয়াসবেরি, ধৈর্য ধরো, কাঁদিও না। কে বলছেন? নাবি। মহিলাকে বলছেন যে ধৈর্য ধরো, তুমি কাঁদিও না। কিছু গেল মহিলা থাকা ভাই খুব খ্যাঁস খেসে। এই মহিলা আল্লাহ নবীকে কিন্তু চিনছিল না। একটা মহিলা যদি আপনি রাস্তা দিয়ে হেঁটে যান আর একটা মহিলা গাছের তলে বসে বসে কাঁদছে, তাহলে কি হয়েছে তোর কে কি হয়েছে, হ্যাঁ কিসের লে কাঁদছিস, যা বাড়ি যা, তোর কে হয়েছে, তোকে মাইরেছে, বকেছে, তোর স্বামী কিছু বলেছে? মহিলা তোমাকে এখানে বক্তা কহেছি নাকি, তুমি যাও তো এখান থেকে, বলে দেয়, দেয় না দেয় না। ওকে যদি বুঝাইতে যান তো ও খ্যাঁস খেসে করে উত্তর দিবে যে তোমাকে এখানে তোমাকে লাগ গলে থেকে আসছো এখানে, তুমি যাইছো যাও তোমার কাম করো, এরকম বলে দেয়। তো এই মহিলা আল্লাহ রসুলকে চিনে না, আল্লাহ রসুলকে কি বলছে জানেন? আল্লাহ রসুল যখন বললেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো, ওয়াসবেরি, সবর করো, আর ওই মহিলা বলছে আপনি এখান থেকে যান, নিজের কাজ দেখেন, আপনি কি জানেন আমার ওপরে কত বড় বিপদ এসেছে। কইছা আল্লাহ রসুল বুঝে গেলেন যে এই মহিলা এখন একটা কথা বলে লাভ হবে না, এর আলাদা মেজাজে আছে এখন। আল্লাহ রসুল চলে গেলেন। পার্শ্বে একটা লোক এই ঘটনা দেখছে, দেখার পরে মহিলাকে এসে বলছে, মহিলা তুমি কার সাথে এই ব্যবহার করলা, কার সাথে তুমি এইরকম জুবান দিয়ে কথা বললা, চেনো লোকটাকে? বলছে কি করে ফের চিনব আমি? বলছে ওটা হলো সেই ব্যক্তি যার ডক যার সাইন না হলে তোমার জান্নাত যাওয়া হবে না। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ पार होखे नहीं पैबा भैया होखे नहीं पार, जबले ना करी सफात हमरी सरकार। पार होखे नहीं पैबा भैया होखे नहीं पार, जबले ना करी सफात हमरी सरकार। वो अब्दुल्ला के दो नयन है, वो अब्दुल्ला के दो नयन है, आमेना के प्यार, अब्दुल मुतल्लिब के जिगर के टुकड़ा, अबू तालिब के दुलार। पार होके नहीं पैबा भैया होके नहीं पार, जब ना करी सफात हमरी सरकार। लोरी अखियन से लोर पोछे, लोरी अखियन से लोर पोछे, दुखियन के मसीहा है, है हमरे आका साकी कौसर। पर होखे नहीं पैबा भैया होखे नहीं पार, जबले ना करी सफात हमरी सरकार। আরে সে তো সেই ব্যক্তি সাফাত না করলে জান্নাত যাওয়া যাবে না, আর তার সাথে তুমি এইরকম করে কথা বললাম। এই মহিলা ভয় পেয়ে গেল, আল্লাহ কি করলাম, নবীকে আমার নারাজ করে দিলাম, আমার নবী দুঃখিত হয়ে গেছে, আমার অপরে নবী কষ্ট, আমার ভাষায় নবীজি কষ্ট পেয়েছেন। এই মহিলা নবীর কাছে চলে গেলেন, আর নবীর কাছে যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আলহামদুলিল্লাহ আমার দাদু জানে আল্লাহ দুই শত টাকা তার প্রতি আল্লাহ তুমি হয়ে যাও শাখা, ওগো বাড়ি দোয়া করে পাক পারওয়ার স্থান দিও আল্লাহ জান্নাত মাঝার, আমিন আল্লাহুম্মা আমিন। মহিলা নবীর কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনাকে আমি চিনতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে এইরকম ভাষায় কথা বলাটা আমার ঠিক হয়নি, আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, আর জীবনে কোনো দিন আমি এইরকম ভাবে কাঁদবো না, আজ থেকে আমি সবুর করে নিলাম। নবী কি বলছেন শুনেন, নবী বলছেন ওয়াইন সেতে সাবারতে, নবী কি বলছেন যে তুমি কি করো, তো ইন্নামা সাবরো ইন্দা সাদমাতিল উলা, মহিলা রে সবুর তোমাকে প্রথম মুসিবত থেকে করতে হবে, না এটা লয় যে তুমি কান্নাকাটি করে লিয়া, যেমন এখন বর্তমানের মহিলারা করছে, ওরে আল্লাহ যা কান্দার কান্দে নিলে কতক্ষণ কানবে, তিন দিন দুদিন, তারপরে তোকে সবুর করতে না করলে কোনো উপায় আছে?
বুক ফাটলে ফাটলে কত গেরেবান ছিঁড়লে, কত চুল ছিঁড়লে, বুকে বুকে মারলে, আর যে কান্নাটা হাদিসে মানা করেছে আল্লাহ রাসূল বলছেন লাইসা মিন্না মাল্লা তামাল খুদুদা ওয়াসাক্কা জয়ুবা ওয়াদা বেদাওয়াতিল জাহিলিয়া। আল্লাহ রাসূল বলছেন বুখারীর হাদিস, লাইসা মিন্না, ও আমার উম্মত উম্মতি না, যারা কি করবে মাল্লা তামাল খুদুদা, যারা গালে গালে মারবে। বাপ মরেছে, পাঞ্জরে বসে গেছে, আর মুখে মুখে আব্বাজি, এই মুখে মুখে মাছের কাছে আব্বাজি কি কোন এরকম করে যারা কান্না করে, মাল্লা তামাল খদুদা ওয়াসাক্কা জয়ুবা, যারা এরকম করে ছিঁড়ে না, এরকম করে কাপড়কে ছিঁড়ছে আর বুকে বল মারছে আল্লাহ রে কি কোন এরকম করে যারা কান্না করে, ওয়াল্লাহি মাল্লা তামাল খদুদা ওয়াসাক্কা জয়ুবা, চুল ধরে ধরে ছিঁড়ছে, মাটিতে হাত থাবা মারছে, খাটের গোড়ায় বসে গেছে, দাপাড় দাপাড় করছে, আর বায়ান ধরে ধরে কান্না করছে, বেটা রে তুই চলে গেলি রে বেটা, কে মা কহে ডাকবে, এইরকম করে যারা বায়ান ধোবাজি করে করে কাঁদছে, নবীজি বললেন লাইসা মিন্না, ও আমার উম্মত উম্মতি হতে পারে না। এই কান্নাটা হারাম, খবরদার কানবেন না। এইভাবে কিরকম কানবে তাহলে বলবেন মৌলভী সাহেব কান্না যে পাচ্ছি যে কি করব? আল্লাহ রসুল বলছেন কি করবেন? অনেক লম্বা হয়ে গেল ভাই, সোয়া দু ঘন্টা হয়ে গেছে আপনার ঘে একদিন, কিন্তু আমার তো প্রত্যেক রাত বুঝতে পারছেন মেশিন লয় মানুষ জীবন, এই জন্য আর বিশেষ লম্বা করব না। দু ঘন্টা পেরিয়ে গেছে, সোয়া দু ঘন্টা হয়ে গেছে না। সারাদিন শুধবো কি করলে দাদু কি সারাদিন শুধবে? সারাদিন সুতার উপায় নেই, কত দূর দূর থেকে সমস্ত দেখতে পাচ্ছেন যে সফর করে আসা যাওয়া করতে হয়েছে। হ্যাঁ, তো কিরকম ভাবে কান্না হবে? বাস দশ মিনিট, আর দেড়টা সাড়ে বারোটা হবে ইনশাল্লাহ, শেষ করে দেবো, আড়াই ঘন্টা হয়ে যাবে। হ্যাঁ, তো ইন্নাল আইনা তাদমাও ওয়াল কালবা ইয়াহজানু, ইন্নাল আইনা তাদমাও, চোখ দিয়া জল বের হবে, ওয়াল কালবা ইয়াহজানু, বুক ফাটবে। বাপ মরেছে আর বুক ফাটবে না, এটা হতেই পারে না। চোখ দিয়া জল আসবে না, এটা হতেই পারে না, আসবে। নবীজি বলছেন ইন্নাল আইনা তাদমাও ওয়াল কালবা ইয়াহজানু, চোখ দিয়া জল বের হবে, মুখখানটা ফাটবে, গমগিন হবে, দুঃখিত হবে। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারজা ওয়া ইন্না।